Understanding table border style. Table border style বলতে আমরা যে বিষয়টা বুঝবো সেটি হচ্ছে একটি টেবলের ভিতরে যে লাইনগুলো থাকে এই লাইনগুলোকে কিভাবে বিভিন্ন রকমের ডিজাইন করা যায়, কালার পরিবর্তন করা যায় এবং এগুলোকে কিভাবে আবার মুছে ফেলা যায়। এই কাজটি দেখার জন্য আমরা একটি টেবল ক্রিয়েট করে নিয়েছি। এবার টেবলের মধ্যে ক্লিক করলেই ট্যাব বারের মধ্যে দেখতে পাচ্ছেন টেবল ডিজাইন এবং টেবল লেআউট নামক দুটি ট্যাব চলে আসতে দেখা যাচ্ছে। তো আমরা এখন টেবল ডিজাইনের মধ্যে ক্লিক দিব। টেবল ডিজাইনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি বর্ডার টুলস। এই বর্ডার টুলসের মধ্যে কি কি রয়েছে এক নজরে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে বর্ডার স্টাইলস, অর্থাৎ কিছু রেডিমেড বর্ডার ডিজাইন যেগুলো সচরাচর সবাই ব্যবহার করে থাকে। আমরা এখনই এগুলি দেখব না, যদি আমরা ম্যানুয়ালি ডিজাইন করতে পারি তাহলে এই বিষয়গুলো আমাদেরকে হেল্প করবে অনেকভাবেই। তো এরপর দেখা যাচ্ছে এখানে লাইন স্টাইলস, অনেক রকম লাইন স্টাইল আছে। তারপরে আছে আপনার হোয়াইট, অর্থাৎ কতটুকু মোটা হবে কতটুকু চিকন হবে লাইনগুলো, এবং সর্বশেষ হচ্ছে এখানে কালারগুলো, এবং পাশে দেখা যাচ্ছে বর্ডার্স। প্রথমত আমরা আসলে বর্ডার্স সম্পর্কে বুঝি একটু। যদি আমি এখানে একটি পুরো ট্যাবলটিকে একটু সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেয়ার পরে বর্ডারে ক্লিক করে ড্রপডাউনে একটি ব্যাপার খেয়াল করলে দেখুন এখানে যে বর্ডারটা দেখাচ্ছে বর্ডারগুলোর এইটুকু অংশ ঢেঁস ঢেঁস হয়ে আছে। তো সচরাচর ঢেঁস মানে আমরা কি বুঝি? ঢেঁস মানে হচ্ছে আসলে কিছুই না, খালি। কিন্তু এটার নিচে একটি বর্ডার দেখাচ্ছে, তারপরে এটার উপরে দেখাচ্ছে নিচের বাকি সবগুলোই খালি। তো আমাদের আসলে সকল বর্ডার অন হয়ে আছে, তাই অল বর্ডার। আপনি যদি এখানে নো বর্ডার করে দেন, দেখেন কোনো প্রকার বর্ডার টেবলের আসলে ভিজিবল না। তো এখানে আরেকটা ব্যাপার আছে, আমার এই মুহূর্তে টেবলটি আসলে কোথায় আছে কিনা এটা আমি আসলে বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে। একটি উপায় আছে যেটি আপনাকে চমৎকারভাবে হেল্প করে, সেটি হচ্ছে যদি টেবল লেআউটের মধ্যে ক্লিক করেন, তারপরে একদম বাঁ পাশে কোনায় আসতে দেখা যাবে ভিউ গ্রিড লাইন্স, অর্থাৎ এই ভিউ গ্রিড লাইনের মধ্যে ক্লিক করলেই আপনাকে একটি হেল্প করতেছে গ্রিড লাইনের মাধ্যমে। এখানে আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন লাইনগুলো, এগুলো আসলে প্রিন্ট হয় না। যেমন কন্ট্রোল পি দিয়ে একটু পরীক্ষা করে দেখাচ্ছি, দেখেন কিছুই নাই, ঠিক আছে। তার মানে হচ্ছে এগুলো আমাদের টেবল কতগুলো আছে বা নাই, কিভাবে আছে এটা আছে, এগুলো জাস্ট আমাকে ভিজিবল করে দিচ্ছে।
তো যাই হোক, আমি পুরো টেবলটিকে সিলেক্ট করতে পারি টেবল ডিজাইনে যাওয়ার পরে বর্ডার। তো এখানে একটি একদম বটম বর্ডার, বটম মানে হতো নিচে, তার মানে আমি যেটুকু সিলেক্ট করলাম আপনি দেখতে পাচ্ছেন বটম বর্ডারটা একদম নিচে চলে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বর্ডারটা মোটা করে নিচ্ছি। দেখুন বটম বর্ডার চাপ দিতে একদমই নিচে একটি বর্ডার হিট করেছে। কন্ট্রোল জেড চেপে আমি আবার পিছনে আসলাম। যদি আমি এইটুকু সিলেক্ট করি তাহলে কি হলো, এটার বটম কোন জায়গায়, নিশ্চয়ই এটা হওয়ার কথা। দেখুন এখান থেকে যদি আমি বটম বর্ডারে চাপ দিই তাহলে প্রথম ড্রয়ের নিচে লাইনটা পড়তে দেখা যাচ্ছে। এবার যদি আমি দুটি র সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে বটম দেই, তাহলে কি হলো, দুটি রয়ের নিচে গিয়ে বটমটি পড়েছে। আরও কিছু পরীক্ষা করা যেতে পারে। যদি আমার সিলেকশনকৃত একটি ব্যাপার, ধরুন আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট এই যে বক্সের মতন আর কি, আমি যেটুকু সিলেক্ট করি আসলে সেটুকুকে সে একটি ট্যাবল মনে করে। তার মানে হচ্ছে এইখান থেকে এইভাবে করে ঘুরে এটা হচ্ছে আমার একটা টেবল। আমি জাস্ট আউটসাইডটার মধ্যে একটি বর্ডার দিতে চাই, তার মানে এখানে আমি খুঁজবো কোনটাতে দিতে চাই। এখানে দেখতে পাচ্ছি আউটসাইড বর্ডার, আউটসাইড বর্ডারে ক্লিক করতেই পুরো বর্ডারটি হিট করছে এভাবে। তাহলে কি বুঝতে পারলেন, এখানে আপনি যেমন খুশি তেমনভাবে বর্ডারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি আপনাদের সামনে একটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। প্রথমত আমি এটিকে পুরোটা সিলেক্ট করে জাস্ট নো বর্ডার করে রাখলাম। নো বর্ডার করার পরে প্রথম রটাকে সিলেক্ট করে এখানে বটম বর্ডার দিলাম। তারপরে আবারও পুরো টেবলটাকে সিলেক্ট করে এখান থেকে জাস্ট ইনসাইড ভার্টিক্যাল বর্ডার, তার মানে ভিতরের দিকের লম্বালম্বিভাবে কলামের যেই লাইনগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হতে দেখা যাচ্ছে। তো এই কাজটি আমি আবার টোটালি উল্টো দিক থেকে করব। ধরা যাক আমাদের আবারও সবগুলো বর্ডার অন আছে এবং পুরোপুরি সিলেকশন আছে। এবার আমি অন হয়ে থাকা বর্ডারগুলোকে অফ করে দিব। তখন ছিল বর্ডারগুলো প্রথমে একদমই নো বর্ডার করে দিয়ে তারপরে একটু একটু করে আনছিলাম, কিন্তু এখন আমি যেটি করব সেটি হচ্ছে থাকা বর্ডারগুলোকে অফ করব। একটু খেয়াল করলে দেখবেন এখানে যেহেতু সকল বর্ডার অন করা, তাই সকল বর্ডার এখানে সিলেক্টেড হয়ে আছে, যেটা নয় বা যেগুলো নয় সেগুলো আনসিলেক্টেড। তো এখন আমরা জানি যে ওয়ার্ডে বেশিরভাগ কাজ একটি দিয়ে অ্যাপ্লাই হলে আরেকটি দিয়ে আবার মানে একটি দিয়ে অ্যাক্টিভ হলে আরেকটি দিয়ে ডিঅ্যাক্টিভ হয়। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি আউটসাইড বর্ডারটি এখানে অ্যাক্টিভ করা, জাস্ট ক্লিক করে দেখেন চারপাশের বর্ডারটি চলে গেছে। এবার যদি এভাবে নিচের অংশটুকু সিলেক্ট করি, জাস্ট আমি এর নিচে দুটো লাইন মুছতে চাচ্ছি, তাহলে কি করতে হবে, ইনসার্ট হরিজন্টালি বর্ডার। দেখুন পূর্বের কাজটি আর এখনের কাজটি সেম, কিন্তু কাজের প্রক্রিয়া ছিল দুটি দুরকম। আপনারা বর্ডারের যে এখানে পার্টটা রয়েছে সেখানে প্রত্যেকটাকে একবার করে হলেও ক্লিক করে দেখবেন, তাহলে আপনার মধ্যে একটা চিন্তার জগৎ তৈরি হবে। এবার আমরা দেখব এখানে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন কালো কালো হয়ে আছে, এগুলোকে আমরা কিভাবে ডিজাইন করতে পারি। তো সেম ডিজাইন ট্যাবের এখান থেকে বর্ডার টুলসে গেলে আমরা এখানে যেতে দেখতে পাচ্ছি যে লাইন স্টাইল, লাইন স্টাইলের মধ্যে ক্লিক করলে আমরা এখন আপাতত নর্মাল যে লাইন সেটি ব্যবহার করে থাকি। এছাড়াও রয়েছে ডট, এছাড়া রয়েছে ঢেঁস, ঢেঁস ঢেঁস, তারপরে ডট ঢেঁস, ডট ডট ঢেঁস এরকম, তারপর ডাবল লাইন, হ্যাঁ এরকম বেশ কিছু ডিজাইন রয়েছে। হ্যাঁ, আপনি সবগুলো থেকে একটি একটি যদি ক্লিক করেন, সাপোজ আমি এখন এই যে ডাবল লাইনের মতন এরকম একটি বর্ডার নিয়ে নিলাম। এবার এটি হচ্ছে লাইট হোয়াইট। হোয়াইট মানে হচ্ছে যে প্রস্থ বা কতটুকু মোটা করতে চান, মানে কতটুকু চড়া করতে চান আর কি, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে এটা 3 আছে, তার মানে অনেক মোটা, যদি 2 করি তাহলে এরকম হলো। এবার কালার পার্ট, আপনি কেমন কালার অ্যাপ্লাই করতে চান। ধরা যাক আমরা রেড কালার ইউজ করতে চাই। রেড কালার যখন ইউজ করতে চাই, এইটুকু ডিজাইন, আমরা একটা ডিজাইন বানালাম। এই ডিজাইনটা বানানোর পরে আমার হাতে একটি ব্রাশ চলে আসছে, অর্থাৎ পাশে দেখতে পাচ্ছেন বর্ডার পেইন্টার। এই বর্ডার পেইন্টার আসলে অটোমেটিক আপনার হাতে এটা এনেবল হয়ে যায়, আপনার কাজকেও সহজ করতে পারবে বলে মনে করে। অর্থাৎ যেই বর্ডারের উপর আপনি ধরে টানবেন তাহলে সেটা সে ওই কালারটা করে ফেলতেছে। যদি একটি ক্লিক করেন তাও সে অ্যাপ্লাই করে। তাই আসলে অনেক সময় এটার ব্যবহারটাও খুবই ইজি। তো আমরা এখন আসলে এটা দিয়ে করব না, তাই কন্ট্রোল জেড চাপে একটু পিছনে চলে আসলাম। এটার উপর ক্লিক করলে সে আবার অফ হয়ে যাচ্ছে। এবার আমরা পুরো বর্ডারটা, পুরো টেবলটাকে সিলেক্ট করলাম। পুরো টেবলটা সিলেক্ট করার পরে বর্ডারে চলে যাব। বর্ডারে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আউটসাইড বর্ডার নামক একটা বাটন আছে। মানে হচ্ছে আমাদের যে রেড কালার করা বা একটু 2 সাইজের একটি হোয়াইট আন্ডারলাইন লাইন এবং পেন টুল থেকে রেড কালার করা, এটি অ্যাপ্লাই হবে। দেখুন এটি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। আমরা যদি চাই যে এই যে পাশাপাশি রয়ের যে বর্ডারগুলো আছে এগুলোকে গ্রিন কালার করব, তাহলে এখান থেকে কি আমরা জাস্ট গ্রিন কালার করে নিচ্ছি। আমরা চাইলে এটাও পারি যে এখানে একটু ডিজাইন চেঞ্জ করি, অর্থাৎ এই ডিজাইনটা অ্যাপ্লাই করি দড়ির মতন দেখতে। বর্ডার পেইন্টারটা আমাদের প্রয়োজন নাই। এখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে ইনসার্ট হরিজেন্টাল বর্ডার, এটা আসলে হরিজেন্টালি আছে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে হরিজেন্টালি ছিল তারা এভাবে করে কালার হয়ে গেছে।
এভাবে প্রতিটা বিষয়কে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। আপনাকে যদি আবার এটা বলা হয় যে ইনসাইডের ভিতরে যেই লাইনগুলো আছে প্রতি সবগুলোকে একই রকম হইতে হবে, তাহলে আপনি চাইলে অল সিলেক্ট করেও এখান থেকে জাস্ট ইনসাইড বর্ডার, অর্থাৎ ভিতরের বর্ডারটা একটু খেয়াল করলে দেখবেন এটার চারপাশে কিন্তু ড্যাশ ড্যাশ হয়ে আছে, কিন্তু জাস্ট ভিতরেরগুলো এনেবল হয়ে আছে। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমরা রেজাল্ট পাচ্ছি। আবার যদি আমরা এমনটা চাই, এটুকুকে সিলেক্ট করে এইটার বর্ডারটাকে অন্য কোনো ডিজাইন করতে চাই, অর্থাৎ এরকম মোটা করতে চাই, তারপরে আমরা পার্পল কালার করতে চাই, এখান থেকে যাওয়ার পরে আমি জাস্ট অল বর্ডারে চাপ দিল, তাহলে দেখা যাচ্ছে এইটুকু অংশই ওইরকম একটি বর্ডারে পরিণত হয়েছে। একটি ব্যাপার আপনাদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যখন আমাদের টেবলটিতে পুরো টেবলটার ডিজাইন আসলে একই রকম হবে, তখন আপনি টেবলের যেটুকু অংশের যে কোনো বা পুরোটাই যদি সিলেক্ট করেন, তাহলে বর্ডারে যাওয়ার পরে দেখতে পাবেন যে এখানে বর্ডারের সবগুলো পার্ট কিন্তু ইনেবল হয়ে আছে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে আছে। কিন্তু আমি যদি এরকম কোনো মাল্টিপল ডিজাইন করে ফেলি আর কি, দেখুন outside border red colour, inside বর্ডারের এইটুকু অংশ গ্রিন কালার, মাঝখানে আবার এরা পার্পল কালার, তাহলে কি হয়, যদি পুরোটাকে সিলেক্ট করি, আচ্ছা যদি আমি আলাদা সিলেক্ট করি তাহলে সে এখন এটা রেজাল্ট দেখাচ্ছে অল বর্ডার অন করা। আবার যদি এখানে ক্লিক করি তাহলে কি কি বিষয় দাঁড়াচ্ছে দেখুন, অলরেডি একটা আউটসাইডের রেড কালার পেয়ে গেছে, তাই সে কোনো কিছুই দেখাচ্ছে না। মাল্টিপল ডিজাইন যখন সে পেয়ে যাবে তখন সে আর কোনো রেজাল্টই দেখাবে না ওইখানে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, কারণ সে যে কোনো একটা ডিজাইনকে একসাথে হিট করতে পারে। গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছুই নাই, অর্থাৎ সে কি কাকে দেখাবে সেই বিষয়টাই বুঝতে পারছে না। তো এখানে যে ডিজাইনটা অ্যাপ্লাই করা আছে, আমি যদি এখন পুরো ডিজাইনটা অল বর্ডারের মধ্যে হিট করি তাহলে এবার খুব সুন্দরভাবে সে দেখাবে যে হ্যাঁ আমার ডিজাইনটা আসলে এটাই। দেখুন এবার এখানে প্রতিটা পার্ট খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে আছে, ঠিক আছে। আমরা তখন ম্যানুয়ালি আসলে ডিজাইন তৈরি করতে পারা যায় কীভাবে তা দেখলাম। এবার দেখা যাচ্ছে বর্ডার স্টাইলস, যেটা আসলে বলেছিলাম যে রেডিমেড থাকে। তো দেখা যাচ্ছে এখানে নতুন কিছু ডিজাইন এবং নিচে রিসেন্টলি আমরা যে ডিজাইনগুলো আসলে নিজেরা তৈরি করে বা রিসেন্ট আমরা ব্যবহার করে থাকি সেগুলো, মানে শেষবারের মতো যেগুলো ব্যবহার করলাম আর কি, আপনারা নিশ্চয়ই এগুলো চিনতে পারছেন। এখন এগুলো একটু পরীক্ষা করে দেখি এগুলো কীভাবে অ্যাপ্লাই করা যায়। তো আপনি যেখানে যেখানে অ্যাপ্লাই করতে চান সেখানে আপনাকে ডিজাইনটা তৈরি করতে হবে না, এখান থেকে চাইলে কালার দেওয়া আছে, সাইজও দেওয়া আছে, আপনি এখান থেকে জাস্ট পিক করবেন। ধরুন আমি এখান থেকে গ্রিন কালারটা দিতে চাই, তো গ্রিন কালার আমার একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে জাস্ট যদি অল বর্ডারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আচ্ছা, অল বর্ডারে ক্লিক করতে হবে আর কি। অল বর্ডারে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে পুরোটার মধ্যে এটা হিট করলো। যদি আমি চাই যে জাস্ট শুধুমাত্র ভিতরের বর্ডারগুলো চেঞ্জ করি, তাহলে এখান থেকে আমি যদি চাই যে ডাবল লাইন যেটা আমি ইনসাইড হিট করতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন কি আমাকে ডিজাইনগুলো, কালারগুলো আর বানাতে হলো না, সচরাচর ব্যবহার হয় এমন কোনো ডিজাইন এখানে ছিল, জাস্ট আমি পিক করে অ্যাপ্লাই করে নিয়েছি।